দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আমি আবারও চলে এলাম একটা আধ্যাত্মিক তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নিয়েছে, আমি আগেও একবার আইছিলাম, আমি সিরিয়াল পাই নাই, দুই তো দুই তিন ঘন্টা পরে আমি ওনার একটা সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পাইছি। বাইরে কিন্তু অনেক ঝামেলার পরে আমার একটু সিরিয়াল পেয়েছি বিস্তারিত কিছু কথা জানার জন্য। অনেক কিন্তু অনেক জিনিসপত্র, কবুতর জিনিসপত্র নিয়ে বসে আছেন, আসামি করা নিয়ে বসে আছেন, বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নেই। আদাব,
আদাব, নমস্কার নমস্কার।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
জি জি, দেখতেছি। আমি আগেও একবার আইছিলাম, সিরিয়াল পাইনি দেখে ফিরে গেছে, তাই আমি আবারও ঢাকা থেকে চলে এলাম আপনার কাছে একটা সাক্ষাৎকার নিতে।
জি
তা আপনি তো দেখতেছি অনেক জিনিসপত্র কিতাবাত আপনি বসে আছেন, আপনার কি কাজে আছেন নাকি কোনো?
জি, আমি একটা কাজে আছি, একটা কাজে আছি। ছেলেটার নাম সবুজ, ছেলেটার নাম সবুজ, ছেলেটার নাম সবুজ আর মেয়েটার নাম মৌসুমি।
জি জি জি, ঠিক আছে।
মৌসুমি আমি কাজ করব, এখানে তুলবো কাজ চার ঘন্টার ভিত্তে, চার ঘন্টার ভিত্তে কাজ হয়ে যাবে। এই কাজটা করবো আর্জেন্ট, চার ঘন্টার ভিত্তে। তকবির খরচের টাকা লাগে, হাতিয়া খরচ, যেই কাজ করো হাতিয়া খরচ দিবেন, কাজ করে দেবো।
জি,
আপনারা কাজ দেখেন, সমস্যা নাই, ভয় পাবেন না, ডরাবেন না।
তা আপনি আপনি কিসের কিসের মারিফতে কাজ করেন?
আমি কাজ করি কালীর মারিফতে কাজ করি, কালীর মারিফতে কাজ করি, কালীর মারিফতে কাজ করি, আমি জিন্নাতের মারিফতে কাজ করি, কাজ বুঝে বুঝে কাজ করি।
জি, আপনি যে কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিতরে গ্যারান্টি দেন?
এই এই যে কিছু কাজ করি বাহাত্তর ঘন্টার ভিত্তে, তিন ঘন্টার ভিত্তে। এই কাজটা করতেছি আমি চার ঘন্টার ভিত্তে।
হুম,
চার ঘন্টার ভিত্তে আপনার কাজটা দেখেন, দেখেন আমি কাজটা করি।
তাহলে একটু আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু দেখি।
আমি কাজ করব, কবুতরের গলায় তাবিজ বাইন্ধে ছাইড়ে দেবো। এই যে ওই ছেলের নামের প্রতি আমি ছেড়ে দেবো সবুর, সবু নাম হয়েছে সবুজ, আর ছেলের গলায় তাবিজ বাইন্ধে ছাইড়ে দেবো, আর মেয়েটার নাম মৌসুমি।
জি দর্শক বন্ধুরা দেখুন ওনার হাতে কবুল। জি জি দর্শক বন্ধুরা, জি
আর এই যে মাছ, মাছ দিয়েও আমি করতেছি, বাধ্য করে দিতেছি। মাছ আমি খাওয়িয়ে দেবো চিলকা ওইরে, আর এই তাবিজ গলায় থাকবে, আর এই এই এটা কবুতরের গলায় তাবিজ থাকবে। দেখেন আপনারা,
জি জি দেখতে, তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা আপনারা সত্যি থেকে দেখেন ওনার আধ্যাত্মিক কবিরাজি চিকিৎসাটা।
দেখেন কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করতেছি। দেখেন ধুম নমো নমো শান্তি মা কালী রক্ষা কালী তপসে কালী সুদান কালী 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 নমো নমো শান্তি মা কালী রক্ষা কালী তপসে কালী সুদান কালী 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 কালী।
দেখুন দর্শক বন্ধুরা উনি কিন্তু হাজির করতেছে।
সবুর প্রতি বাধ্য হয়ে যা মেয়েটা, সবুর প্রতি বাধ্য হয়ে যা, সারা জীবন বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা। ধুম নমো নমো শান্তি মা কালী রক্ষা কালী তপসে কালী সুদান কালী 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 ধুম সবুর প্রতি বাধ্য হয়ে যা, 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 বাধ্য বাধ্য হয়ে যা।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা দেখুন, দেখুন দর্শক বন্ধুরা দেখুন, অলরেডি কিন্তু উনি উনি হাজির করে।
ধুম নমো নমো শান্তি।
দেখুন দেখুন হারিয়ে দিয়ে দেখুন।
ধুম বন্ধ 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 কাজও সবুর প্রতি বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, সবুর প্রতি বাধ্য, কালা জাদু মাথা দিয়ে বাধ্য বাধ্য বাধ্য।
গুরু গুরুজি এখানে কি হাজির করলেন আপনি?
এটা কাজ করছি জিন্নাতের মারিফতে চার ঘন্টার ভিতরে, চার ঘন্টা
জি, আর যে কবুতর দেখতেছি, কবুতর কি এখন কি করবেন?
কবুতরের গলায় তাবিজ বাইন্ধে সবুর নামের প্রতি মেয়ে বাধ্য হয়ে যাবে সারা জীবন লেগে লাইফ পার্টনার।
জি, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন যদি একটু বলতেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল দিয়ে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, আরো ইত্যাদি ইত্যাদি যে কোনো কাজ আমি করি।
জি জি, তাই আপনি তাহলে আপনার ঠিকানাটা কোন জায়গায়?
আর আমি আমার ঠিকানা হচ্ছে রাধানগর গোয়াইনঘাট, রাধানগর গোয়াইনঘাট, সিলেটে পড়ছে।
জি, আর যারা না আসতে পারবে জি কিভাবে যোগাযোগ করবে না আসতে পারলে?
এই যে আমার নাম্বারটা zero one three zero three seven six double seven zero.
হুম।
বাইরের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনের নাম্বারে যেটা স্ক্রিনে আছে এই নাম্বারে ফোন দিবেন। এই দুনিয়া ঠক বাটপারে ভরে গেছে। এই ডাইরেক্ট ভিডিও ফোনের মাধ্যমে কাজ করবেন। জীবনে লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি এই সুনীল ঠাকুরে দিয়ে আমি চার ঘন্টার ভিত্তিতে এই কাজটা করে দিছি।
জি জি
আর কিছু কিছু ইউটিউবে আছে মেয়ে লোক মুসলমান কবিরাজ, হিন্দু কবিরাজ, সবাই আমি কারো বদলাম করতে চাই না। যার হচ্ছে হাত জুস, কারো হচ্ছে কপাল জুস, কারাতে কোন রূপ যায় বলা যায় না। আমার কাজ করাবেন যারা জীবনে অনেক টাকা ভাঙছেন, জীবনে কবিরাজের পাশে, জীবনে লাস্ট কবিরাজি শেষ কবিরাজি পিঠ দেয়ালে থেকে গেছে লাস্ট কবিরাজি। আর কিছু মুসলমান কবিরাজ আছে, আর কাজগুলা হিন্দুদের মধ্যে এই কাজগুলা করে বেশি, এই কাজটা হিন্দুদের মধ্যেই করে, বই ইংরজাল মায়াজাল কুকাবন্দি ছলেমানি কচব দিয়ে।
জি দর্শক,
আর মুসলমান কিছু কবিরাজ আছে, মুসলমান এইসব কাজ বেশি পারে না, কাজ করলে তারা মুসলমান থাকে না, না পারে হয়ে যায়।
জি জি ঠিক আছে দর্শক বন্ধুরা, ওনার কথাবার্তা শুনলেন, আমিও দেখলাম ওনার বাইরে অনেক কিন্তু অনেক মানুষ সিরিয়াল লেগে গেছে।
ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে কাজ করবেন, কালা জাদুর মাথা দিয়ে কবুতরের নামের গলি চালান দিচ্ছি মাছ, এই মাছের প্রতি কাইও সিল দিয়ে খাইয়ে দেবো।
যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওনার কথাবার্তা শুনতে পারছেন, সরাসরি যারা আসতে চান এসে পড়বেন, নাহলে এই মোবাইলে যোগাযোগ করবেন, ইমো আছে, সরাসরি ফোনও দিতে পারে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যে যোগাযোগটা আছে। আজকের এ এই পর্যন্তই, দেখা হবে কোনো এক নতুন ভিডিও। আসসালামু আলাইকুম, নমস্কার।
নমস্কার।